আজকের রেসিপি ভীষণ জনপ্রিয় এবং ঘরোয়া একটি মিষ্টি লবঙ্গ লতিকা। আমরা মকর সংক্রান্তি বা কালী পুজো, দীপাবলির সময় কিন্তু অনেকেই এই বাড়িতে আমরা এই মিষ্টিটা বানিয়ে থাকি, আর দোকানে গেলেও কিন্তু এই মিষ্টিটা অনায়াসে কিনতে পাওয়া যায়। তাহলে চলুন আজকে আমরা এই লবঙ্গ লতিকা মিষ্টিটা বানানো দেখে নিই। এই লবঙ্গ লতিকা মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে খেতে একটু বেশি ভালো হয়। নিয়ে নিয়েছি 1 চিমটে নুন এবং খুব সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি ময়ামে, আর দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন ঘি। ঘি দিয়ে ময়দার সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিয়েছি, দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি এবং দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা খুব শক্ত বা খুব নরম করার দরকার নেই, যেমন আমরা আটা বা লুচি করার সময় যেরকম করে থাকি, আমরা রুটি করার সময় সেরকমভাবে ডোটা বানিয়ে নিলেই হবে। ডোটা বানিয়ে নেওয়ার পর খুব ভালো করে ময়াম দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে। ময়দাটা খুব ভালো করে মেখে নেওয়ার পর হাতে সামান্য একটু ঘি দিয়ে ময়দার গায়ে লাগিয়ে রাখতে হবে এবং এইভাবে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিতে হবে ময়দাটা। এদিকে আমি ক্ষীরটা বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে খোয়া ক্ষীর দিয়ে কিনে এনেও এই ভেতরে পুরটা বানাতে পারেন, তবে আজকে ক্ষীরটা আমি বাড়িতেই বানিয়ে নেব। ক্ষীরটা বানানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি 250 ml মতো দুধ এবং দুধটা দেওয়ার পর দুধটা যখন সামান্য একটু গরম হয়ে এসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 100 গ্রাম মতো গুঁড়ো দুধ এবং 100 গ্রাম চিনি। দিয়ে খুব ভালো করে দুধটা নাড়াচাড়া করে দুধটাকে ভালো করে জাল করে নেব এবং এই সময় দিয়ে দিয়েছি অল্প একটু এলাচ গুঁড়ো, ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দুধটা ভালো করে নাড়াচাড়া করতে করতে এই সময় জাল দিতে হবে। এই সময় কিছুটা দুধ আমি একটা আলাদা বাটিতে তুলে নিয়েছি এবং সেই বাটির দুধটা সামান্য একটু ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টিস্পুন মতো একটু কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দিয়ে দুধটা ভালো করে গুলে নিতে হবে এবং ফ্রাই প্যানে থাকা দুধের মধ্যে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে দিতে হবে। এতে কিন্তু ক্ষীরটা খুব ভালো করে রেডি হবে, বেশ ঘন হবে ক্ষীরটা এবং ক্ষীরটা তাড়াতাড়িও তৈরি হয়ে যাবে। এই কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে ক্ষীরটা, তা নয়তো কিন্তু তলায় লেগে যেতে পারে। এইভাবে নাড়তে নাড়তে দেখুন ক্ষীরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই অবস্থায় ক্ষীরটাকে নামিয়ে নিয়েছি। এরপরে ক্ষীরটা নামিয়ে নেওয়ার পর ক্ষীরটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এদিকে কিন্তু ডোটা আমি খুব ভালো করে আর একবার হাতে দিয়ে ঠেসে নিয়েছি।
ডোটা যত বেশি ঠেসে নেওয়া হবে তত কিন্তু এই লবঙ্গ লতিকাগুলো খেতে ভালো হবে এবং নরম হবে। আমি খুব ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, মানে লুচি আমরা যে সাইজে বেলি তার থেকেও ছোট। আপনারা চাইলে কিন্তু একটু বড় লবঙ্গ লতিকাও বানাতে পারেন। আমি এখানে খুব ছোট ছোট বানিয়েছি। ছোট ছোট করে বানালে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এরপরে আমি লেচিগুলোকে গোল পাকিয়ে নিয়েছি এবং লেচিগুলোকে আমি খুব সামান্য একটু তেল দিয়ে বেলে নিয়েছি। আর এদিকে আমি একটা বাটিতে কিছু লবঙ্গ নিয়ে নিয়েছি। এরপরে দেখুন আমি লুচিটা বেলে এর মধ্যে আমি এই পুরটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এই লুচির একটা পাশ এভাবে মুড়ে দিয়েছি, তারপরে চারপাশ থেকে এইভাবে টেনে টেনে দিয়ে আমি কিন্তু একটা ফুলের মতো করেছি। একদমই সহজ এবং মাঝখানে কিন্তু একটা লবঙ্গ দিয়ে পুরো লেয়ারগুলোকে আমি গেঁথে দিয়েছি। আমি আর একটা অন্যভাবে বেলা দেখিয়ে দিচ্ছি আর একটু সহজ করে। আবারও একটা ছোট করে লুচি বেলে নিলাম, মাঝখানে ক্ষীরের পুরটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন দুই পাশ থেকে এইভাবে টেনে টেনে বন্ধ করে দিলাম। দিয়ে এবার লুচিটাকে উল্টে নিয়েছি, নিয়ে অপোজিট দিক দিয়ে এটাকে উল্টে দিয়ে এক পাশটা মুড়ে আর একটা পাশ আর একটা পাশের ওপর মুড়ে দিয়েছি এবং এইভাবে লবঙ্গ দিয়ে গেঁথে দিয়েছি। এইভাবে সমস্ত লবঙ্গ লতিকাগুলো আমি গড়ে নিয়েছি। এরপরে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হলে কিন্তু আমি এই লবঙ্গ লতিকাগুলো ছেড়ে দিয়েছি। 1-2 মিনিট একটু ভেজে নেওয়ার পর আমি আস্তে আস্তে করে কিন্তু লবঙ্গ লতিকাগুলো উল্টে দিয়েছি। কোনো কারণে একটা লবঙ্গ লতিকা বোধহয় ফেটে গেছিলো, সেই ভেতরে পুরটা কিন্তু বেরিয়ে গিয়েছে এবং সমস্ত লবঙ্গ লতিকার গায়ে কিন্তু লেগে গেছে। এটা কিন্তু আমার অনিচ্ছাকৃত ভুল। আর বাকি লবঙ্গ লতিকাগুলো আমি একটা ভিজে কাপড় দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, নয়তো গাগুলো শক্ত হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, প্রায় 3 মিনিট 4 মিনিট মতো এভাবে ভেজে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এরপরে আমি আরও একটা ব্যাচ ভেজে নিয়েছি। দেখুন ভেতরে পুরটা ফেটে গিয়ে সমস্ত লবঙ্গ লতিকার গায়ে কিন্তু লেগে গেছে। এইভাবে আপনারা আস্তে আস্তে সমস্ত লবঙ্গ লতিকাগুলোকে ভেজে নেবেন। এরপরে আমি একটা চিনির শিরা তৈরি করব। তার জন্য আমি দিয়ে দিয়েছি 1 বাটি চিনি। চিনি দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ বাটি মতো জল।
দিয়ে চিনি শিরাটা খুব ভালো করে ফুটিয়ে নেব। চিনিটা বেশ ভালো করে মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ছোটো এলাচের গুঁড়ো। চিনিটা বেশ ভালো করে ফুটে উঠেছে, খুব ঘন করার দরকার নেই, একটু চিটচিটে মতো হয়ে গেলে কিন্তু বন্ধ করে দিতে হবে। এরপরে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে ওই চিনি শিরাটা সামান্য একটু ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একে একে লবঙ্গ লতিকাগুলো। সমস্ত লবঙ্গ লতিকাগুলো দিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই, এই 4-5 মিনিট মতো রেখে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে একটা আলাদা পাত্রে তুলে নিতে হবে। খুব বেশিক্ষণ যদি রসে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব বেশি রস শোষণ করে নেবে, তাতে কিন্তু লবঙ্গ লতিকাগুলো খুব একটা খেতে ভালো লাগবে না, মুচমুচে ভাবটা কিন্তু তাহলে চলে যাবে। এইভাবে সমস্ত লবঙ্গ লতিকাগুলো আমি রসের মধ্যে দিয়ে আস্তে আস্তে একটা প্লেটের মধ্যে করে তুলে নিয়েছি। লবঙ্গ লতিকাটা একদমই রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বৃষ্টির দিনে কিন্তু সন্ধ্যাবেলাতেও কিন্তু এই মিষ্টিটা খেতে কিন্তু খুব ভালো লাগে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর রেসিপিটা ট্রাই করে আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে রেসিপিটা করে আপনাদের কেমন লাগলো। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখুন একদম রসে ভরপুর হয়েছে এই লবঙ্গ লতিকা। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।